চলে এসেছে দেবের খাদান মুভির ট্রেইলার। তো কেমন ছিল ট্রেলারটি, চলুন কথা বলি এই বিষয়ে। ট্রেলারের শুরু হয় একটি ছোট বাচ্চার ডায়লগ দিয়ে। বাচ্চাটা তার মাকে বলতেছে, মা তুমি রাজার গল্প বলো না। তখন বাচ্চাটির মা বলে, লাল রাজা আর নীল রাজা। তার মানে হলো দেবের ক্যারেক্টারটি আইনের কাছে অপরাধী আর মানুষের কাছে ফেরেশতার মতো। ট্রেলারটি অ্যাকশনে ভরপুর, দেখেই বোঝা যাচ্ছে খাদান মুভিটি পুরো মাস মাসালা একটি মুভি। দেবের অ্যাকশন লুক ও অ্যাটিটিউড ছিল অস্থির দেখার মতো। দেবের ফ্যানরা অনেকদিন ধরে অপেক্ষায় ছিল দেবকে এইরকম একটি ধুমধারাক্কা অ্যাকশন লুকে দেখতে। খাদানের ট্রেলার দেখে মনে হচ্ছে দেবের ফ্যানদের সেই আশাটা পূরণ হতে যাচ্ছে। তবে আমার মন কেড়ে নিয়েছে যিশু সেনগুপ্ত। ও ভাই, যিশু পুরা ফাটাই দিছে তার ক্যারেক্টারে। এই যিশুকে কিন্তু একসময় কলকাতার মুভি ইন্ডাস্ট্রি অনেক অবহেলা করেছে। পরে সাউথ ও বলিউডে নতুন করে কামব্যাক করে যিশু। নতুন করে কামব্যাক করার পর যিশুর এইটাই প্রথম বাংলা সিনেমা আমি যতটুকু জানি। খাদান মুভিতে দেব ও যিশু একসময় খুব ভালো বন্ধু থাকবে, কিন্তু যিশু ভালো মানুষের আড়ালে তলে তলে কয়লার খনির দখল নিয়ে দেবকে ধোকা দিয়ে দেবের শত্রু হয়ে যাবে। দেব আর যিশুর মধ্যে এই কয়লার খনি নিয়ে রাজনীতি শুরু হয়ে যাবে। ট্রেলার দেখে আপাতত এটাই মনে হইতাছে। তবে দেবের ক্যারেক্টারটাও থাকবে ঘাড়তেরা টাইপের। সে আগের মালিকও মানে না, পরের মালিকও মানে না। দেব নিজের রাজত্ব করতে চায় এই খনিতে, সেটা নিজের জন্য না, রাজত্ব কায়েম করতে চায় গরিব দুঃখী শ্রমিকদের জন্য। খাদান মুভিতে দেবের ক্যারেক্টার থাকবে দুইটি, বাবা ও ছেলে। আর যিশুর লুক থাকবে দুইটি, ইয়াং ও মধ্যবয়স্ক। ইধিকা পালকে নববধূ লুকে দেবের পাশে ভালোই লাগতেছে। ডায়লগগুলো মোটামুটি ভালোই ছিল। ভিজুয়াল ইফেক্ট, ভিএফএক্স, সিনেমাটোগ্রাফি ও ক্যামেরা ওয়ার্ক ছিল দারুণ। তবে একটা ট্রেলার দেখে তো আর বোঝা যাবে না যে মুভি কেমন হবে। মুভিটি রিলিজ হবে বিশে ডিসেম্বর, তারপর বোঝা যাবে যে মুভিটি কেমন হয়। খাদান মুভিটি ডিরেক্ট করেছে ডিরেক্টর সুজিত দত্ত। শেষে আমার একটি প্রশ্ন, দেবের চরিত্র তো দুইটা, তাহলে কি একজন উপরে চলে যাবে মুভিতে? আমি কিছু জানি না ভাই, এটা আমার প্রশ্ন আপনাদের কাছে।